আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? রান্না করতে আসলাম গরুর ভুড়ি। এটা আমি দুদিন ধরে জাল দিয়েছি। হলুদ, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, এটা দিয়ে আমি দুদিন ধরে জাল দিয়েছি। এখন রান্না করব। এখানে আদা বাটা আছে, রসুন বাটা আছে, এখানে কাঁচা জিরা বাটা আছে, গোলমরিচ আছে সাথে, আর একটু আলুও দিব। যে পেঁয়াজও কেটে নিয়েছি। তো রান্নাটা বসিয়ে দিই, সবাই দেখতে থাকেন। কড়াইটা বসাই দিয়েছি চুলার উপরে, এই কড়াইটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, এখানে কাঁচা জিরা আর গোলমরিচ একসাথে ফেসা আছে, দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, আর দিব লবণ। এখন ভালো করে মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, বুড়িটা দিয়ে দিলাম এর সাথে। আর একটু পানি দিয়ে দিব। বুড়িটা কষাই নেব মশলার সাথে।
আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, এই যে বৃষ্টি পড়তেছে এখনও, এই যে। আর এই বৃষ্টিতে গরুর ভুড়ি রান্না করলাম, ঠান্ডা ঠান্ডা যেহেতু আবহাওয়া, খুবই ভালো লাগবে খেতে। বুড়িটা চেয়েছিলাম আলু দিতে, কিন্তু দিব না, ছেলে বললো এমনিই খাবে, তাই এটাকে আমি একদম এখন শুকনো শুকনো করে নেব। দেখেন আমার বুড়ি রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো বুড়িটা আমার হয়ে গেছে, নামাবো। বুড়ি রান্নাটা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিব ফ্রিজে। তো হয়ে গেল গরুর ভুড়ি রান্না। এভাবে খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে বা রুটি, সেই স্বাদ। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।